নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি এনায়েতপুর কালীবাড়ি সংলগ্ন মহাযোগী শ্রী শ্রী ব্রজেন্দ্রনাথ বাবাজির আশ্রম প্রাঙ্গণে। তো বন্ধুরা, এখানে চলছে আজ মহাযোগী শ্রী শ্রী ব্রজেন্দ্রনাথ বাবাজির সাতচল্লিশতম মহাপ্রয়াণ ও বাৎসরিক দিবস ষোড়শ প্রহর ব্যাপী মহানামযজ্ঞ এবং সাথে রয়েছে গ্রামীণ মেলা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই পুরো আয়োজনটি ঘুরে দেখাবার চেষ্টা করব। আস্তে আস্তে চলে এলাম বাবার মূল মন্দিরের সামনে। এখন যেটি দেখতে পাচ্ছেন এটি বাবাজি নবনির্মিত দুইতলা বিশিষ্ট বিলাসবহুল সেই মন্দির। এই মন্দিরের দ্বিতীয় তলায় রয়েছে রাধাকৃষ্ণ এবং শিব বিগ্রহ। তবে এটি ছাড়াও বাবার আরও একটি মন্দির রয়েছে। এটি হচ্ছে বাবার সমাধি। হাজার হাজার ভক্তরা এসে ভক্তি নিবেদন করছে বাবার সামনে আর মোমবাতি জ্বালিয়ে যার যার মনের আহুতিগুলো প্রকাশ করছে এখানে। এবার আসুন সবাই কীর্তনে মনোনিবেশ করি। প্রতি বছরই লাখ লাখ ভক্তের সমাগম হয় এই ব্রজধামে। এই বছরও তার ব্যতিক্রম নয়। এই মন্দিরের নাম কীর্তনের একটি ব্যাপক সুনাম রয়েছে। বাংলাদেশের নামি দামি বিখ্যাত কীর্তনিয়াদের নিয়ে আসা হয় এখানে হরিনাম সংকীর্তন পরিবেশন করার জন্য। ভক্তরাও তেমন একাগ্রতা মন নিয়ে বসে বসে শ্রবণ করতে থাকেন এমন সুন্দর পরিবেশনায় হরিনাম সংকীর্তন। কি পরিমাণ ভক্তরা এখানে ঘন্টার পর ঘন্টা বসে হরিনাম শ্রবণ করছেন তা আর বলার অপেক্ষা রাখে না, আপনারা স্বয়ং দেখতেই পাচ্ছেন। চলে আসলাম আনন্দবাজারে প্রসাদ আস্বাদন করতে। ব্রজধামের এই প্রসাদে যেন রয়েছে অমৃত। তাই শৈশবকাল থেকেই আমি এই প্রসাদ কোনো দিনও মিস করি নাই। প্রসাদ নেওয়ার পর চলে আসলাম বাবার আরেকটি মন্দিরে। মূলত এটি হচ্ছে ব্রজেন্দ্রনাথ বাবাজির আপন নিবাস। উনি এখানেই ওনার সাধন জীবনের প্রায় সময় কাটিয়েছেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ওনার শ্রীমূর্তি, যেন সাক্ষাৎ উনি এখনো বসে আছেন আমাদের হৃদয়ে। এবং পাশেই রয়েছে সাজানো বিছানা এবং ওনার প্রিয় সেই হোক্কা। তো এখানে গীতা পাঠ করছেন উজ্জ্বল ব্রহ্মচারী। কিছুক্ষণ ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী গীতা পাঠ শ্রবণ করলাম। তো আপনাদের অনেক ধন্যবাদ এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।